একটা স্প্লিট এসি কিভাবে রশি দিয়ে বেঁধে বাইরে ঝুলানো হবে এবং অ্যাঙ্গেলের উপর বসিয়ে এটা ইনস্টলেশন করা হবে, এই বিষয়টা আমরা আজকে শিখব। তো আপনারা যারা ট্রেনিং করতে আসছেন, কে কোথা থেকে আসছেন, আপনাদের নাম আর নিজ জেলাটা বলবেন। এই পাশ থেকে শুরু করেন, আপনি
মোহাম্মদ উবাইদুল্লাহ, মোহাম্মদ উবাইদুল্লাহ, কিশোরগঞ্জ জেলা থেকে।
একটু জোরে বলবেন, বলেন।
মোহাম্মদ মমিনুল ইসলাম, বরিশাল ভোলা থেকে।
মোহাম্মদ হাফিজুল ইসলাম, মানিকগঞ্জ।
মোহাম্মদ আকাশ শেখ, পাবনা জেলা থেকে।
মোহাম্মদ সাইফুল ইসলাম, নোয়াখালী সদর উপজেলা থেকে।
মোহাম্মদ রাফিউল ইসলাম, কুড়িগ্রাম থেকে।
মোহাম্মদ ওবায়দুল হাসান, মানিকগঞ্জ থেকে। মোহাম্মদ আরাফাত আলী, নওগাঁ থেকে। রাকিব হাসান, মাদারীপুর থেকে।
তো আজকে আমাদের এখানে নয় জন লার্নার আছে যারা এই কাজটা শিখছে। তো আমরা দেখি এখন কিভাবে আমরা আউটডোরটা আগে বেঁধে বাইরে নিয়ে যাব বা ছাদ থেকে আমরা এটা অ্যাঙ্গেলের উপরে স্থাপন করব। তো ইনডোরটা আগে সরিয়ে নিন, এখান থেকে এখন ইনডোরটা আমরা প্রথমে সরিয়ে নিচ্ছি। তো আপনাদের মধ্যে থেকে একজন আসেন, এসে এসিটা আগে বাঁধেন, বেঁধে দেখান। তো ওবায়দুল একটু বলেন আপনি, এই এসির এই যে এইদিকে যে জয়েন্ট নাট লাগানোর যে জায়গাটা আছে, বেসটা আছে, এই পাশেও একটা আছে আর এই পাশেও একটা আছে, তাই না?
এসির বলেন নাট বল্টু লাগানো, এই পাশে একটা আছে। জি
তো এরকম দুই পাশে কিন্তু আছে, চারটা জয়েন্ট নাট লাগানো যাবে। তো এই চারটা জয়েন্ট নাট লাগানোর ক্ষেত্রে আমরা রশি দিয়ে যখন বাঁধবো, তো এই রশিটা আগে ক্রস করে নিব, এই পাশে একটা বাইরে দিব আর একটা এই পাশের অপর মাথা ভিতরে দিব, এরকম করে বাঁধতে হবে।
জি,
হ্যাঁ,
আমি বলবো স্যার।
আমরা নতুন রশি দিয়ে এটা বাঁধছি। তো কালো একটা রশি ছিল, ওই রশির রংগুলো লেগে গেছে হাতে, তাই হাত এরকম কালো হয়ে গেছে, তাই না?
জি যে আমরা যখন এটা বাঁধবো তখন ওটা যখন বাহিরে আছে তখন এটা ভিতরে ফেলাবো।
জি
আর এই পাশে আরেকটা বল্টু আছে যেটা মধ্যে বল্টু লাগানো হয়, এটা যখন এই পাশেরটা ভিতরে থাকবে তখন এটা বাহিরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসটা আমরা খেয়াল রাখতে হবে।
তো এই জায়গায় এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে যে রশি ওইটা যদি আমরা বাইরে দেই, এটা ভিতরে দিতে হবে, ক্রস করে সেট করতে হবে।
জি, অর্থাৎ দুটোটাই ক্লোজ থাকবে।
যখন এই বাঁধাটা হয়ে যাবে তখন আমরা এটা যাতে আরও শক্ত হয় এজন্য এই বানটা দিতে হবে,
এই দুইটার, হ্যাঁ এই এসি এইবার এই দুই মাথা আবার, হ্যাঁ রাইট, হ্যাঁ।
যাতে এটা ওইদিকে না যায়, এটা ওইদিকে না যেতে পারে। আমাদের এই বান্নাটা হয়ে গেল। তখন আমাদের আরো সেফটির জন্য যাতে এটা ওইদিকে না যায় এদিকে না যায়, নড়াচড়া না করে, এজন্য আমাদের এটাও কীভাবে বাঁধি দেখেন
তো তো এইভাবে যখন আমি একটু বলি, এখানে এইটা যখন বাঁধা হয়ে গেছে, আপনি এই রশি দুইটা ধরেন, একটু দেখান যে দুইটা ধরে নামাবেন। এই বাড়তি রশিটা এত বাড়তি রাখা যাবে না, এগুলো একটু ভিতরে ঢুকায় রাখেন।
কম রাখতে
ওই রশিগুলো একটু আপাতত ঢুকায় রাখেন ভিতরে। হ্যাঁ, এই যে বাড়তি রেখেছেন, ওকে। আর যে দুইটা ধরে নামাবেন এই দুইটা রশি দেখান একটু। এই যে এই দুইটা রশি ধরে আমরা নামাবো যাতে এসিটা সমানভাবে নামতে পারে, একদিকে এদিক বাঁকা তারা না হয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে যে এরপরেও যদি এসি আরও যাতে সেফটি নেওয়া যায়, এজন্য এই যে দুইটা বাঁধন দেওয়া আছে, আপনি একটু দেখান, ওই বাঁধন দুইটা দেখান যেখানে আমরা আর একটা সাপোর্টিং বাঁধন দিতে পারবো। এরকম পাতলা একটা রশি দিয়ে, এটা এত মোটা লাগবে না, এটা দিয়ে আমরা এবার পুরো এসিটা আরেকবার বেঁধে দিতে পারি, তাহলে এসিটা আরও নিরাপদ হয়ে যাবে। হ্যাঁ, তো এটা ওভার সেফটির জন্য আমরা দিলাম, যেহেতু আমরা এখানে ট্রেনিং করাচ্ছি, আপনাদেরকে আমরা সম্পূর্ণ কাজ ভালোভাবে শেখানোর চেষ্টা করছি।
এই বানটা যখন দিব তখন মাঝামাঝি থাকবে, এটা এটার মাঝামাঝি থাকবে।
হ্যাঁ রাইট রাইট, এই বাঁধনটা দুইটা রশির মাঝামাঝি থাকবে। আর আমরা কিন্তু বারবার বলি সেফটি ফার্স্ট, কাজ করার সময় প্রথমে সেফটি নিতে হবে, কোনো রিস্ক নিয়ে কাজ করা যাবে না, বাস। তো এই ক্ষেত্রে এখন আমাদের এই এসিটা নিচে নামানোর জন্য পুরোপুরি রেডি।
জি,
তো শুধু এভাবে রেডি করে এসির সেফটি নিলেই হবে না, যিনি কাজ করবেন ওনাকেও সেফটি নিতে হবে। তো এখানে আমাদের একজন লার্নার, নাম কি? মমিনুল। মমিনুল, আপনি একটু সামনে আসেন। দেখেন উনি হচ্ছে সেফটি বেল্ট পরেছে, একটু ওই এসিটার কাছে যান, ইনডোরটার কাছে যান। হ্যাঁ, সেফটি বেল্ট পরেছে, বেল্টটা সুন্দরভাবে উনি পরিধান করেছে। তো সেফটি ভেস্টের সাথে বেল্টের কালারটা এক হওয়ার কারণে সম্পূর্ণ বেল্টটা আসলে বোঝানো যাচ্ছে না, তো আপনি একটু দেখান। তো এরকম করে সেফটি বেল্ট নিতে হবে, ঘোরেন একটু।
এই যে দেখেন পিছনে যে হুকটা রয়েছে, এই হুকটা কি করবে, সে যখন কাজ করবে, এটা হাতে ধরেন, যখন যেখানে কাজ করবে ওই জায়গায় নামার পরে এই হুকটা কাছাকাছি কোনো অ্যাঙ্গেল বা কোনো কিছুর সাথে আটকা রাখবে যাতে নিরাপদ থাকে। এটা একটা সেফটি। কোনো কোনো সেফটি বেল্টে এরকম ডাবল হুক রয়েছে, ওগুলো আরও বেশি উন্নত। তো সেফটি বেল্ট ব্যবহার করে এরপরেই বাইরে কাজটা করতে যেতে হবে। আর বাইরের অংশের কাজটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।